হ্যালো বন্ধুরা, welcome to our channel Nishither Bhoy. আজকেও তোমাদের জন্য নিয়ে চলে এসেছি আরও একটি ইন্টারেস্টিং ভূতের গল্প। আজকে যে গল্পটা তোমাদের শোনাতে চলেছি সেটি Hemendra Kumar Ray এর লেখা পোড়ো বাড়ী। যদি গল্পগুলো তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল বাটনটা প্রেস করে দেবে এবং অতি অবশ্যই অলটাকে প্রেস করে রাখবে, যাতে যখনই আমরা নতুন নতুন গল্প ছাড়বো তার নোটিফিকেশান যাতে সবার আগে তোমাদের কাছে গিয়ে পৌঁছয়। আর গল্পগুলো কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তো চলো আর বেশি কথা বাড়াচ্ছি না, সোজা গল্পে চলে যাচ্ছি। আজকের গল্প হলো Hemendra Kumar Ray এর লেখা পোড়ো বাড়ী।
বাড়িওয়ালা বললে,
হ্যাঁ মশাই, দাঙ্গার পর থেকেই আমার এই বাড়িখানা খালি পড়ে আছে। এই অঞ্চলে কোনো হাঙ্গামা নেই, অথচ এমন চমৎকার বাড়ি, তবু লোকে কেন এখানে বাস করতে ভয় পায় তা আমি বুঝে উঠতে পারি না।
আমি বললুম, বাড়িখানা আমার পছন্দ হয়েছে, আমি মিথ্যা ভয় পাওয়ার লোক নই, আর আমার কাছে বন্দুক আছে, কিন্তু আপনি কত ভাড়া চান?
বেশি নয়, বেশি নয়, মাত্র 50 টাকা। এ বাড়ির জন্য আমি আগে 125 টাকা ভাড়া পেতুম, কিন্তু এখন দিনকাল খারাপ, তার উপরে বাড়িখানার সুনাম আমি আবার ফিরিয়ে আনতে চাই, তাই আপাতত 50 টাকা করে পেলেও আমি বেশ খুশিই হব।
আমি বললাম, তাই সই। লক্ষ্য করলুম বাড়িওয়ালা একটা স্বস্তির নিঃশ্বাস ফেললে। ভাড়া কম হোক, এই পোড়ো বাড়ির জন্য অবশেষে একজন ভাড়াটিয়া যে জুটল, এইটাই সে সৌভাগ্য বলে মনে করলে। লোকটার দেহ হাড় জিরজিরে, আর কথা কইতে কইতে সে ক্রমাগত হাঁপাচ্ছিল, পুরাতন হাঁপানি রোগীর মতো। কিন্তু তার চোখ দুটো এমন উজ্জ্বল যে হঠাৎ দেখলে মনে হয় যেন জ্বলন্ত। আমার হাতে চাবির গোছা দিয়ে ধুঁকতে ধুঁকতে ও লাঠি ঠকঠক করতে করতে সে চলে গেল। বাঁচলুম। কেন জানি না তাকে দেখে আমার কেমন যেন অস্বস্তি বোধ হচ্ছিল। সে যেন কোনো ভাবি অমঙ্গলের অগ্রদূত। এতদিন বিহারে ছিল আমার কর্মস্থল, এখন হঠাৎ বদলি হচ্ছি কলকাতায়। পরিবারবর্গকে আপাতত বিহারে রেখেই আমি আমার বিহারি চাকর বেয়ারা রামসহায়কে নিয়ে কলকাতায় এসেছি বাসাবাড়ির খোঁজে।
ভাড়া পেলুম মনের মতো বাসা। ফোরের ওপর দিব্যি দোতলা বাড়ি, নিচে চারখানা ও ওপরে দুখানা ঘর, তার উপরে আছে রান্নাঘর ও ভাঁড়ার ঘর। সংসারে মানুষ বলতে আমি, আমার স্ত্রী ও দুটো ছোট ছোট ছেলে মেয়ে। সুতরাং এই বাড়িতেই আমাদের বেশ কুলিয়ে যাবে। গেলবারের সাম্প্রদায়িক দাঙ্গা হাঙ্গামা এখানে নাকি চরমে উঠেছিল। এই বাড়িতে যারা বাস করত তাদের কেউ কেউ মারা পড়ে, কেউ কেউ পালিয়ে যায়। আজ পর্যন্ত আর ফিরে আসেনি। সেই থেকে বাড়িখানা পোড়ো বাড়ি হয়ে আছে। বাড়িখানা শহরের উপকণ্ঠে। এর আশেপাশে ছিল কয়েকটা বস্তি। দাঙ্গার সময় মারামারি, লুটতরাজ ও অগ্নিকাণ্ডের ফলে সেগুলোর অস্তিত্ব প্রায় লোপ পেতে বসেছে। আজও সেখানে কোনো বসতি নেই, দেখা যায় কেবল জনশূন্য ধ্বংসাবশেষ। তাই প্রায় আধপোয়াটাক পথ পার না হলে এখানে কোনো প্রতিবেশীর মুখ দেখবার কোনো উপায় নেই। কিন্তু সেই জন্য আমি বিশেষ মাথা ঘামালুম না, কারণ আমি নিজে ঘর কোনো মানুষ। আমার পক্ষে প্রতিবেশীরা অনেক বেশি বিরক্তিদায়ক। বৃদ্ধ রামসহায় অনেক বিহারির মতো বেশ ভালো বাংলা বলতে পারত। আমি তাকে রাম বলে ডাকি। বললুম, রাম, আজকের মতো তুমি বাড়ির দোতলাটা সাফ করে ফেলো। আজই সন্ধ্যার আগে রাত কাটাবার জন্য জিনিসপত্র নিয়ে আমরা এই বাড়িতে এসে উঠব। রাম বললে, জি আগে হুজুর। ভাবতে লাগলুম, বাড়িখানা আমি ভাড়া নিতে রাজি শুনে বাড়িওয়ালার উজ্জ্বল চোখ দুটো অমন আরও বেশি করে জ্বলজ্বল করে উঠল কেন? তা কি আনন্দে, নাকি তার অন্য কোনো রহস্যময় কারণ আছে? এ প্রশ্নের উত্তর পেলুম সেই রাত্রেই। বলেছি, বাড়ির দোতলায় মাত্র দুখানা ঘর, একখানা পশ্চিম দিকে আর একখানা দক্ষিণ দিকে। ঘর দুখানা বেশ বড় সড়ো। বাড়িতে এসে যখন উঠলুম তখন সন্ধে হয় হয়। স্থির করলুম নিদ্রাদেবীর আরাধনার পক্ষে দক্ষিণের ঘরই প্রশস্ত। নির্জন পল্লী, নিরালা সন্ধ্যা, নিস্তব্ধ বাড়ি। নিজেদের পদধ্বনি চারিদিকে প্রতিধ্বনিত করে তুলল, ঠিক যেন আরও কেউ পদচারণা করছে আমাদের সঙ্গে সঙ্গে। অনেক দিনের খাঁ খাঁ করা পোড়ো বাড়ি, এরকম ভ্রম হওয়া স্বাভাবিক। এই মিথ্যা ভ্রমটা মনের মধ্যে থেকে মুছে ফেলার চেষ্টা করলুম, কিন্তু পারলুম না। বারবার মনে হতে লাগলো এ বাড়িতে আমরা ছাড়া আরও কারুর অস্তিত্ব আছে। এখন তারা অদৃশ্য বটে, কিন্তু যে কোনো মুহূর্তে হতে পারে দৃশ্যমান। এমন ধারণার কোনো অর্থ হয় না। আমি ভীরু নই, ভূতও মানি না। ভূতের গল্প শুনেছি, কিন্তু ভূত কখনো নিজের চোখে দেখিনি এবং দেখব বলে বিশ্বাসও করি না। হয়তো মানুষের মনের ওপর কাজ করে কোনো কোনো স্থান এবং কালের বিশেষত্ব। অসম্ভবকে মনে হয় সম্ভবপর।
নির্বাচিত ঘরে ঢুকে পড়ে পড়লুম এক মুশকিলে। দক্ষিণের জানলা খুলে দিতেই মন উঠল শিউরে। পেলুম যেন কোনো এক গলিত মৃতদেহের দুর্গন্ধ। নাকে কাপড় চাপা দিয়ে উঁকি মারলুম জানলার বাইরে। নিচেই রয়েছে পচা জলে ভরা একখানা খানা এবং তারপরে খানিকটা জমির ওপরে ভাঙাচোরা লণ্ডভণ্ড জনহীন বস্তি। কোথাও কোনো জনপ্রাণীর সাড়া নেই। বললুম, রাম, ওই খানার ধারে নিশ্চয়ই কোনো মরা কুকুর বিড়ালের দেহ পচে আছে। এই দারুণ গ্রীষ্মে দক্ষিণের জানলা বন্ধ করে তো এ ঘরে থাকা যাবে না। চলো পশ্চিমের ঘরে যাই। রাম বললে, তাই চলুন। পশ্চিমের ঘরে হাওয়া কম হলেও দুর্গন্ধ নেই, কিন্তু অসুবিধায় পড়লুম আর এক কারণে। সুইচ টেপাটিপি করেও আলো জ্বালতে পারলুম না। ইলেকট্রিকের তার কোথাও খারাপ হয়ে গেছে। নাচার হয়ে রামকে বললুম, তুমি বাজার থেকে বাতি কিনে আনো, আজকের রাতটা কোনো রকমে কাটিয়ে দিই, তারপর কাল সকালে উঠে অবস্থা বুঝে ব্যবস্থা করা যাবে। বাতি নিভিয়ে কেমন যেন একটা অহেতুক অশান্তির ভাব মনের মধ্যে নিয়ে শয্যায় আশ্রয় গ্রহণ করলুম। শেষ পর্যন্ত ঘুমিয়েও পড়লুম বটে, কিন্তু তন্দ্রা ঘোরেও মনে হচ্ছিল ঘরের ভেতরে কারা যেন নীরবে আনাগোনা করছে। কতক্ষণ পরে জানি না আমার ঘুম ভেঙে গেল আচমকাই। আমার মুখের ওপরে পড়ল যেন কারো উত্তপ্ত নিঃশ্বাস। আমি কি স্বপ্নলোকে বাস করছি? কিন্তু পর মুহূর্তেই অনুভব করলুম ঠিক পাশেই আমার গায়ের সঙ্গে গা মিলিয়ে শুয়ে আছে একটি জীবের দেহ। কোমল রোমশ জীবন্ত দেহ, স্পষ্ট বোঝা যাচ্ছে তার শ্বাস প্রশ্বাসের শব্দ। সেই সঙ্গে পেলুম একটা জান্তব গন্ধ। ধর্মর করে উঠে বসে এক লাফে বিছানার বাইরে গিয়ে পড়লুম এবং তার পর মুহূর্তে আচম্বিতে দপ করে জ্বলে উঠল ঘরের বৈদ্যুতিক আলো। কিন্তু তখন আলো জ্বালার ব্যাপারটা আমাকে বিস্মিত করলে না, কারণ সর্বপ্রথমেই আমার দৃষ্টি আকর্ষিত হলো বিছানার দিকে। কে ওখানে? ওখানে কি শুয়ে আছে? কি আশ্চর্য, বিছানার ওপরে তো কেউ নেই। কেবল বিছানার ওপর নয়, আমার বিস্ফারিত চক্ষু সমস্ত ঘরখানা আঁতিপাতি করে খুঁজেও কোনো সন্দেহজনক বা ভয়াবহ কোনো কিছুই আবিষ্কার করতে পারল না। এ কি ভ্রম, এ কি দুঃস্বপ্ন? কিন্তু যদি তাই হবে, তবে বারবার সুইচ নাড়াচাড়া করেও বহু চেষ্টার পরেও যে আলো জ্বালাতে পারিনি, সেটা হঠাৎ আপনা আপনি জ্বলে উঠল কেমন করে? এগিয়ে সুইচ তুলে দিলুম, কিন্তু চেষ্টা করেও যে আলো জ্বালতে পারিনি, এখন চেষ্টা করে তাকে আর নেভাতে পারলাম না। সবই অস্বাভাবিক ব্যাপার। তাড়াতাড়ি দরজা খুলে রামের নাম ধরে চিৎকার করে ডাকতে লাগলুম। শেষ হয়েছিল দরজার বাইরে বারান্দার ওপর। আমার চিৎকার শুনে ভেতরে ছুটে এলো হন্তদন্তের মতো। উত্তেজিত স্বরে বললুম, রাম, এতক্ষণ আমার বিছানার উপরে কে শুয়েছিল? তারপর চেয়ে দেখো ঘরের আলোটা কেমন আপনা আপনি জ্বলে উঠেছে।
আমার মুখের পানে ফ্যাল ফ্যাল করে তাকিয়ে রামসহায় থ হয়ে দাঁড়িয়ে পড়ল বোবা মূর্তির মতো। সে বেশি ভয় পেয়েছে নাকি হতভম্ব হয়েছে তা ঠিক বোঝা গেল না। আবার বিছানার দিকে চেয়েই আমার বুকটা ধরাস করে উঠল। ও আবার কি, ও আবার কি ব্যাপার? বিছানার চাদরের ওপরে রয়েছে কতগুলো কাদামাখা পদচিহ্ন, দেখতে অনেকটা বিড়ালের থাবার মতো, কিন্তু সেগুলো বিড়ালের থাবার চেয়ে অনেক বড়। আমি চেঁচিয়ে বলে উঠলুম, হলপ করে বলতে পারি আধ মিনিট আগেও এই থাবার দাগগুলো ওখানে ছিল না। আতঙ্কগ্রস্ত কণ্ঠে রামসহায় বললে, হুজুর, বাবা বাইরে চলে আসুন। বাইরেই চলে এলুম, একেবারে বাড়ির বাইরে। শেষ রাতটা কাটল রাস্তার ধারে রোয়াকের ওপর। সকালে বাড়িওয়ালার সঙ্গে দেখা, সব কথা খুলে বললুম। বাড়িওয়ালা হাঁপের টান সামলাতে সামলাতে হাসবার চেষ্টা করে বললে,
মিছেই ভয় পেয়েছেন। ঘরের ভেতরে ভাম এসেছিল, পাশের খানায় ভাম থাকে।
কিন্তু সে বন্ধ ঘরের ভেতরে এলো কেমন করে?
জানলা দিয়ে।
ভাম কখনো একতলা থেকে দোতলায় লাফিয়ে উঠতে পারে?
দোতলায় উঠেছে নিশ্চয়ই পারে।
আচ্ছা ধরলুম তাই, কিন্তু ভাম যখন ঘরের ভেতরে নেই তখন তার পায়ের চিহ্ন বিছানার উপরে পড়ল কেন?
আপনি ভুল দেখেছেন, পায়ের চিহ্ন আগে থাকতেই বিছানার ওপরে ছিল।
আর ইলেকট্রিকের লাইটের ব্যাপারটা?
তারের ভেতরে গলদ থাকলে অমন ব্যাপার মাঝে মাঝে হয়। আপনা আপনি পাখা চলে, লাইট চলে। মশাই, আজই সব ব্যবস্থা করে দিচ্ছি, আপনার কোনো ভাবনা নাই।
দেখছি বাড়িওয়ালার ওজোরের অভাব নেই। শুকনো হাসি হেসে বললুম, না, আমার কোনো ভাবনা নাই, কারণ আজকেই আমি অন্য বাড়ির খোঁজে বেরিয়ে পড়ব।